কোটা বৈষম্য আন্দোলনের পক্ষ থেকে পুলিশের গাড়ি আটকে দিয়ে তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন এবং তারা কিন্তু পুলিশের গাড়ি আটকে দিয়ে তারা সেই আন্দোলন করছে এবং তাদের কোটা আন্দোলনের তারা দাবি জানায় এবং সে কোটা সংস্কার চায় এবং এই কোটা বৈষম্য দূর হোক, এই নিয়ে কিন্তু তারা রাস্তায় অনশন করছেন এবং দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে। পুলিশের গাড়ি আটকে তারা কিন্তু রাস্তায় বসে অনশন করছেন। পুলিশের গাড়ি আটকে দিয়ে তারা কিন্তু সড়ক অবরোধ করেছে এবং সড়কে বসে অনশন করছে এবং তারা কিন্তু সব কোটা বিরোধী আন্দোলন তারা কিন্তু পুলিশের গাড়িও আটক করে দিয়েছে এবং তারা কিন্তু পুরোটাই তাদের আন্দোলন নিয়ে কিন্তু তারা সামনের দিকে এগোচ্ছে এবং তারা কিন্তু পুলিশের গাড়ি সহ তারা কিন্তু আটকে ফেলে রেখে দিয়েছে এবং তারা কিন্তু কোনো সাইড না দিয়েই তাদের আন্দোলন নিয়ে তারা সামনের দিকে ধাবিত হচ্ছে। এবং তারা কিন্তু পুলিশের গাড়ি তারা কিন্তু আটক করে পিছনে রেখে দিয়েছে এবং তারা কোনো সাইড না দিয়ে তারা কিন্তু তাদের স্লোগান মুখে নিয়ে তারা কিন্তু সামনের দিকে এগোচ্ছে।